বিসমিল্লাহির রহমানির রহিম। Labonno Aktar Rannaghor থেকে জানাই আপনাদের স্বাগত। আজকে একটা খিচুড়ি ও মাংস ভুনা, সবজি খিচুড়ি আর মাংস ভুনা। তাই এখানে নিয়ে নিছি আমি তিন কোটো পরিমাণে ভাতের চাউল, এক কোটো মুসুরির ডাউল। ভালো করে এক ঘন্টা ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এর মধ্যে দিয়ে দিছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ, এক চামচ জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ কুচি, আস্ত রসুন, পেঁয়াজ। এখানে পাটায় আদা রসুন একটু ছেঁচে নিছি। এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো এক পোয়া তেল। এখন এটাকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে মাখিয়ে নেব দুই থেকে চার মিনিট, পাঁচ সাত মিনিটের মতো কষলিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন এখানে নিয়ে নিয়েছি সবজি, কাঁঠালের বিচি, কুমড়ো, লাল শাক, পটল, পেঁপে, সবজিগুলো ছোট ছোট। এখন এখানে এই সবজিগুলো, লাল শাক একসাথে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এই সবজিগুলো দিয়েও মাখায় নেব। এবারে সবজিটা দিয়েও ভালো করে মাখায় নেব। তারপরে পাঁচ মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। খিচুড়িটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি একটা পাকিস্তানি দেশি মুরগি, এটাকে ভুনা করে নেব খিচুড়িটার সাথে। মাংসটা কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। ভালো করে দশ মিনিটের মতো কষিয়ে নিছি। এবার পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে একদম ভরে দিছি। এখন এটাকে মাখা মাখা করে আধা ঘন্টার মতো রান্না করে নামিয়ে নেব। এখানে খিচুড়িটা আমার একদম পারফেক্ট। এক কেজি চাউলের ভিতরে আমি আড়াই কেজি পরিমাণে পানি দিয়ে দিছি। এখানে একদম মাখা মাখা খিচুড়িটা, লেটকা লেটকা খিচুড়িটা আমার এখানে হয়ে গেছে। তাই এটাকে আমি এখন নামিয়ে পরিবেশন করব। খিচুড়িটা আমার একদম সবজি খিচুড়ি রেডি হয়ে গেছে। এখন এখান থেকে খিচুড়িটা আমি নিয়ে নিলাম। খিচুড়িটা খেতে কিন্তু গরম গরম অনেক মজা। এখন দিয়ে দেবো এর পাশে এক চিমটি লেবু, একটা পেঁয়াজ, দুইটা কাঁচা মরিচ। এটা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা।
হালকা একটা মুরগির লেগ পিস, আর এখানে দিয়ে দেব আমের একটু আচার। তো একদম এটা গরুর মাংসকে হার মানাবে। এভাবে যদি সবজি খিচুড়িটা বানিয়ে আপনি খেতে চান, সবজি দিয়ে মাখিয়ে একদম সহজ পদ্ধতিতে নিয়ে নিলাম আজকের এই দুপুরের এই খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সাথে যদি এরকম একটা সালাদ নাও থাকে, এরকম কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, একটু মাংস কষা, একটু সালাদ এভাবে দিয়ে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা। আর যদি এটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।